রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটির ভিতরে না অপু দিদি আছে, না অপু দিদির পরিবারের কেউ আছে, শুধুমাত্র খুব সুন্দর মনোরম একটি দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে মনোরম দৃশ্যটি দেখতে পাচ্ছ, এটা ছত্তিশগড় জগদলপুর থেকে বিশাখাপট্টনম যাওয়ার যে রুট বাই ট্রেন, সেই পথের এই যে দৃশ্যটি সত্যি অপূর্ব, মন কেড়ে নেওয়ার মতো। প্রকৃতির যে সৌন্দর্য চোখ ভরে দেখে অনুভব করা যায়, তবে কাউকে বুঝিয়ে বলা যায় না। ঠিক সেই রকমই আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড়, তার মাঝে জমি, ক্ষেত, ফসল, মাঝে মাঝে জমে আছে জল। আহ, কি মনোরম দৃশ্য সত্যি। পয়সা তো সবাই কামাতে পারে, পয়সা কামাই করাটা, পয়সা উপার্জন করাটা বড় কথা নয়, তবে পয়সা খরচা করে এই যে প্রকৃতির মনোরম দৃশ্যগুলো চোখ ভরে দেখা, এটাও কিন্তু খুব জরুরি। শুধু পয়সা উপার্জন করাটা কিন্তু কোনো বড় কথা নয়, জীবনটাকে অনুভব ভাব করা বা উপভোগ করা, দেশ বিদেশ ঘুরে দেখা, এটাও জীবনের একটা মুখ্যম অধ্যায়। কিন্তু সবাইকেই বলবো, সময় সুযোগ একটু অর্থ গোছাতে পারলে অবশ্যই সবাই একটু ঘুরে দেখার চেষ্টা করবে। ভিডিও দেখা, মুখে শোনা, গল্প শোনা সম্পূর্ণ আলাদা, আর নিজে অনুভব করা, নিজের চোখ দিয়ে দেখা সম্পূর্ণ আলাদা। আমার এই ভিডিওটি যদি তোমাদের সত্যি ভালো লাগে, প্লিজ একটি লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে দিদিভাইকে। সবাই ভালো থেকো, সুস্থ।